ভারত কর্তৃক দালালদের বক্তব্য শুনেছি প্রত্যেক দালালদের এই পয়েন্টটা সবচেয়ে জোরালো যেখানে চুক্তি করেছি ভারত আমাদের বন্ধু বন্ধু কিসের জন্য ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছেন আমি আজকে আপনাদের একটু অঙ্ক শিখাতে চাই দেখি অঙ্কের জবাব তোমরা কি দেন ক খ গ কয়জন ব্যক্তি ভাই কি কি ভাই তিনজন তিনোজনের শত্রু ক খ এর শত্রু খ গ এর শত্রু ক আসতেছে নদীতে নৌকায় খ এবং গ মিলে তাকে হত্যা করেছে এখন বলেন তো কি কার সাহায্য করেছে হ্যাঁ কেউ কাউ কেউ কাউ সাহায্য করে নেই এটা মনে রাখতে হবে ক খ গ ক খ গ তিনজনই তিনজনের শত্রু আসতেছে কে হত্যা করছে কারা খ এবং গ এখন ক্ষয় এবং গ কি কার সহযোগী ছিল না কার সিদ্ধ করেছে ভারত পাকিস্তান বাংলাদেশ ভারত পাকিস্তান বাংলাদেশ আপনাদেরকে প্রশ্ন করতে চাই ভারত কি পাকিস্তানের বন্ধুরা শত্রু আচ্ছা বলেন তো আমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম পাকিস্তান আমাদের বন্ধুরা শত্রু তে উভয় উভয় এখন যুদ্ধ মাঝে কাদের সাথে আমাদের সাথে পাকিস্তানের সাথে সেখানে যদি ভারত অংশ করে আমাদের সহযোগী না তার শত্রু দ্বার করেছে এটা প্রথম النقطه বুঝান ভারত আমাদের সাহায্য করার জন্য আসে নাই বরং পাকিস্তানের শত্রু ভারত ভারতের শত্রু পাকিস্তান মাত্র 65 ভারতের বিরুদ্ধে পাকিস্তান পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিশাল যুদ্ধ হয়ে গেছে সে চায় পাকিস্তানের ওই ভূখণ্ডটাকে গোটা দুনিয়ার থেকে তুলে দেওয়ার জন্য এর জন্য বার বার মাস করেছে আপনারা জানেন জাহাল্লা নেহরু সাহেব তিনি স্পষ্ট বলেছেন আমরা আবার অখণ্ড ভারত চাই সেই বক্তৃতা এখনো আছে আরএসএস তাদের বক্তৃতার মধ্যে আছে আমরা অখণ্ড ভারত চাই বিজেপির মন্ত্রীরা তাদের পেজ থেকে ঘোষণা দেয় আমরা ভারত পাকিস্তান বাংলাদেশকে নেপাল এবং ভুটনকে এক করে আমরা আবারও অখণ্ড ভারত করতে চাই কাজে যেহেতু পাকিস্তানের শত্রু ভারত ভারতের শত্রু পাকিস্তান আর কয়েকদিন আগে আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম মনে রাখতে হবে যে আমরা স্বাধীন হয়েছে পাকিস্তান পাকিস্তানের থেকে আমরা কিন্তু একত্তরে বাংলাদেশ ভারত থেকে স্বাধীন হয় নাই বরং একত্তরে পাকিস্তান থেকে পাকিস্তান স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে পাকিস্তানের মধ্যে যুদ্ধ ছিল সেই যুদ্ধটা ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যেহেতু পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ পূর্ব পাকিস্তান জিতার কারণে সেই পূর্ব পাকিস্তানের নামই হয় বাংলাদেশ ঠিক আগে অঙ্ক বুঝতে হবে কাজেই আমি বিশ্বাস করি ভারত আমাদেরকে সাহায্য করে নাই বরং দুই শত্রু মিলে আর এক শত্রুকে আমরা প্রতিহত করেছে এবার আসুন ভারত কি সাহায্য করেছে পঁচিশে মার্চ রাত্রে যুদ্ধ শুরু শেখ সাহেব অ্যারেস্ট হলেন যুদ্ধ শুরু হয়ে গেল মার্চ এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর ষোলোই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণা হলো চুক্তিপত্র দস্তখাত হলো কিন্তু ভারত তার শূন্য আমাদের দেশে প্রেরণ করলেন কবে তেসরা ডিসেম্বর পাঁচশো আটই ডিসেম্বর আপনারা জানেন যে সমঝোতার জন্য পাকিস্তান আত্মসমর্পণের জন্য অলরেডি চিঠি লেখা হয়ে গেছে প্রেরণ করেছে আর ভারতের শূন্য আমাদের দেশে ঢুকছে তেসরা ডিসেম্বর তার মানি আমাদের সাহায্য করার জন্য আসে নাই বরং নাটক করার জন্য এসছে ষোলোই ডিসেম্বর তো চুক্তিপত্র স্বাক্ষর হয়ে গেছে চোদ্দই ডিসেম্বর প্রেরণ করা হয়েছে আটই ডিসেম্বর পরিকল্পনা করা হয়েছে তাই তেসরা ডিসেম্বর যদি ভারতের শূন্য আমাদের দেশে ঢুকে তাহলে কি সাহায্য করার জন্য আসছে নাটক করার জন্য আসছে নাটক করার জন্য আসেন এটাও ভুল আসে লুটপাট করার জন্য আসছে এবার শোনেন লুটপাটটা কি ভারতের দালালদেরকে বলবো ভালো মতো কান খুলো শোনার চেষ্টা করো কান খুলো শোনার চেষ্টা করো আমাদের দেশের সেনাপ্রধান ছিলেন ওসমানী সাহেব কর্নেল ওসমানী সাহেব যদি যুদ্ধ আমরা করি তাহলে নিয়াজির সাথে অরোরার কেন স্বাক্ষর হবে আমাদের সাথে নিয়াজির সাথে স্বাক্ষর হবে ওসমানীর কিন্তু ওসমানীকে সেখানে যেতে দেওয়া হয় নাই কেন এই প্রশ্ন আজও কেউ করে না আজও কেউ করে না আমাদের দেশে বাংলাদেশের তৎকালীন সময় সেনা প্রধান ছিলেন করেন ওসমানী সাহেব তেনাকে কেন সেই সমঝোতা অনুষ্ঠানে যুক্তিতে দেওয়া হয়নি তিনি যেতে পারেন নাই স্বাক্ষর করতে পারেন নাই সেখানে ভারতের পক্ষ থেকে আঞ্চলিক সেনাপ্রধান অরোরার সাথে চুক্তি হয়েছিল আপনাকে জানেন চুক্তির পরে কি হয়েছিল তৎকালীন সময় ইংল্যান্ডের গার্ডিয়ান পত্রিকায় ছাপা হয়েছিল যে ভারতের সঙ্গে আমাদের দেশ থেকে এমন লুট পাওয়া শুরু করেছে এমন কি বাথরুমের ঝর্ণা বাথরুমের টেপ যেহেতু ঢাকার মধ্যে বিদেশে অনেক মাল পাওয়া যেত এর জন্য তারা টেলিভিশন রেডিও সাড়ি সমুদ্রের ট্যাঙ্ক মানুষের ঘর বাড়ি টাকা পয়সা এমন কিছু নাই যা লুট করে নেই গার্ডিয়ান পত্রিকা সাপ হয়েছিল তৎকালীন সময় দুইশো বিশ কোটি ডলার দুইশো বিশ কোটি ডলার ভারত দুটপাহাট করেছিল যদি ভারত আমাদের বন্ধুই হয় এত লুটপাট কেন করবেন এত চুরি কেন করবেন এত ডাকাতি কেন করবেন আপনারা দেখেছেন সেই পত্রিকাগুলির এমনকি অরোরা সাহেব যখন বাংলাদেশে আসতেন ওই সময় তখন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান যেই বাংলুরে থাকতেন সেখানে তাকে থাকার জায়গা দেওয়া হয়েছিল শুধু কি তাই ইতিহাস বলে যে ভারতের সৈন্যরা মিষ্টি ঢুকনে ঢুকত মিষ্টি খেত পয়সা দিত না দুর্ব্যবহার করত চুরি টাকাতির একটা মর্গ স্বর্গ এই দেশে তার কায়েম করেছিল সেই ভারত আমাদের বন্ধ হয় কিভাবে শুধু কি তাই আপনারা কি জানেন ভারত তারপর থেকে আমাদের দেশের সাথে আজ পর্যন্ত ভালো কোনো ব্যবহার করতে পারে নাই এখন বলতে পারেন ইন্দিরা গান্ধী ভারতের শূন্য ফিরিয়ে নিয়ে গেছে আমরা যে ভারতের শূন্য তো আমাদের দেশকে রক্ষা করার জন্য ডাকাতি করার জন্য আসছে আমরা ইন্দিরা গান্ধীকে যাও বাংলাদেশের জনগণ পাকিস্তানের শূন্যের বিরুদ্ধে লড়াই করেছে আর একবার তোমার শূন্যের বিরুদ্ধে লড়াই করবে গান্ধী ভয় পেয়ে তার দেশের শূন্যকে এস দেশ থেকে প্রতিহত করতে বাধ্য হয়েছে আজকে ভারত আমাদের সাথে কি শত্রুতা করেছেন তাকে জানেন এদেশের অনেকের অনেকেরই জানা নাই আজকে ভারত আমাদের সীমান্তে হাজার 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 মানুষ হত্যা করেছে শুধু দুই হাজার এক থেকে এগারো পর্যন্ত উপরে মানুষ হত্যা করেছে এগারোশোর উপরে মানুষকে হত্যা করেছে ফেলানিকে কাঁকড়া তারের মধ্যে গুলি দিয়ে বাঁদরের মতো ঝুলিয়ে রেখেছে ভারত গঙ্গা নদী সহ তেপ্পন্ন নদী মোট চুয়ান্ন নদীর পানির বন্ধন আজ পর্যন্ত করে নাই আজ পর্যন্ত করে নাই আর আমাদের প্রাইম মিনিস্টার কি বলেছেন যেরকম ইউরোপ কান্ট্রির মধ্যে বর্ডার নাই আমাদের বর্ডার থাকবে না তার মানি হলো এই উনি অচিরি দেশকে ভারতের সাথে ভারতের কাছে তুলে দিবেন সেই ষড়যন্ত্র করতেছেন আজকে চুক্তির মধ্যে আমরা কি দেখলাম এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয় শান্তির ব্যাপারেও ভারতের গভীর আগ্রহ গোটা মিলিটারি ডিপার্টমেন্ট ভারত পরিচালনা করবেন এই চুক্তি তাও দেখা গেছে আজকে কিলোমিটার রাস্তা করিডোর আমরা ট্রেন পথে ভারতকে দিয়ে দিয়েছি বহুত করিডোর দিয়েছে অথচ নেপালে যাওয়ার জন্য আমাদের মাত্র বাইশ কিলোমিটার ট্রানজিট রাস্তা ভারত আমাদেরকে দেয়নি ভুটানে যাওয়ার জন্য মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা ভারত আজ পর্যন্ত আমাদেরকে দেয় নেই আজকে চুক্তির মধ্যে বলছে নেপাল ভুটান হয়ে আমরা ভারতের সাথে রেল সংযুক্ত করবো অথচ ভুটানের তো কোনো রেল লাইনই নেই নেপালে সামান্য কিছু রেল লাইন আছে সেটা পাহাড়ি অঞ্চল সে রেলই চলে না তার মানে হলো ও জানে যে নেপালের সাথে কোনো দিন রেল লাইন হবে না রেল লাইন হবে ভারত টু ভারত আর করিডোর হবে বাংলাদেশ সেই চুক্তির মধ্যে স্পষ্ট নাই সে রেলের মধ্যে কি বহন করবে অস্ত্র বহন করবে না টাকা বহন করবে না শূন্য প্রেরণ করবে স্পষ্ট নাই আমরা বুঝতে পারি নিশ্চিত ভারত সে ট্রেন লাইনের মাধ্যমে এদেশে শূন্য প্রেরণ করবে এবং তার অস্ত্র প্রেরণ করবে তো অবস্থাটা কি জানেন খাল কেটে কুমার আনার মতো অবস্থা সেভেন স্টার দিয়ে চীনের সাথে ভারতের বিরোধ যখনই আমরা ভারতকে করিডর দিয়েছি আলটিমেট চীন আমাদের বিরোধী হয়ে যাবে তার মানে হলো এক পরাশক্তির শত্রুতা আমরা নিজে চুক্তির মাধ্যমে গ্রহণ করেছি আজকে ভারতের অবস্থা কি জানেন ওরা শুধু ন্যায় আমাদের কিছুই দেয় না তো চামচারা বলবে শিবমহলের সমাধান হয়েছে ওই জায়গায় করিডরের সমাধান হয়েছে আরে ভাই সিট মহল তো আমাদের ছিল ভারত অবৈধভাবে দখল করেছে আমরা সেটা নিয়ে এসেছি বলতে পারেন পানি চুক্তি সাগর চুক্তি সমাধান হয়েছে না ভারতের সাথে সাগরের চুক্তি যৌথ পরামর্শের ভিত্তিতে আলোচনার ভিত্তিতে সমাধান হয় নাই বরং আমরা আন্তর্জাতিক কোর্টে কেস করেছি কেসে আমরা জিতছি এটা ভারতের সাথে সমাধান হয় নাই আপনারা বুঝছেন যে ভারত আমাদেরকে সাগরের সীমানা নির্ধারণ করেছেন না ভারত করে নেই বরং আমরা আন্তর্জাতিক কোর্টে বিজয় অর্জন করেছি আজকে ভারতের অবস্থাটা কি আজ শেখ হাসিনার অবস্থাটা কি ভারত আমাদের দেশে নির্বাচন ব্যবস্থাকে জমাই দিয়েছে ধ্বংস করে ফেলছে এমন কোনো জায়গা নেই যে জায়গায় ভারতের হস্তক্ষেপ নেই অথচ আমাদের প্রাইম মিনিস্টার কি বক্তব্য দিতে শুনলাম যে আমি ভারতের সাথে ভিসা ব্যবস্থাকে সহজ করে দিয়েছি আচ্ছা ভারতকে আমাদের দেশ না আর দেশ তা আমাদের দেশের প্রাইম মিনিস্টার অন্য রাষ্ট্রের ভিসাকে সহজ করে কিভাবে কথাটা বুঝাতে পারিনি উনি কি বলেছেন ভারত ভিসাকে সহজ করছে এই কথা বলেন নাই কি বলেছেন আমি ভারতের ভিসা সহজ করে দিয়েছি তার মানি উনি এ দেশের প্রাইম মিনিস্টার নয় উনি ভারত কর্তৃক ভারতের একজন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আমি বলি নেই গোটা ভারতের লোক তাকে মুখ্যমন্ত্রী বলে এমনকি মুখ্যমন্ত্রী বলি তাকে সম্বোধন করেছে কিন্তু আমরা লজ্জা পাই লজ্জিত ভারতের মুখ্যমন্ত্রীও যদি দিল্লিতে যায় শ্রদ্ধা এবং সম্মান আমাদের দেশের মুখ্যমন্ত্রী ভারত কর্তৃক মুখ্যমন্ত্রী ভারতে গেলে সেই সম্মান শ্রদ্ধাটুকু পায় না যদি আমাদের দেশে প্রাইম মিনিস্টার ভারত যেতেন তাহলে কম্পকে সেই দেশের প্রাইম মিনিস্টার তাকে অভ্যর্থনা জানাবার জন্য রিসিভ করার জন্য আসতেন কিন্তু ভারতের প্রাইম মিনিস্টার তো দূরের কথা নাম করা কোনো মন্ত্রীও তাকে রিসিভ করার জন্য ইয়ার পরে আসে না এসে লজ্জার কিছু হতে পারে না আমরা লজ্জিত আমি বলবো যদিও আপনি অবৈধভাবে আমাদের দেশের প্রাইম মিনিস্টার যদি ভারত আপনাকে সম্মানিত জাত না দেয় আপনি আর কোনোদিন ভারত সফরে যাবেন না এটা আমার অনুরোধ এরপর আসুন আজকে ট্রানজিট নিয়ে কথা হচ্ছে আসলে ট্রানজিট নয় করিডোর ট্রানজিট হলো এক দেশের থেকে আরেক দেশে যাওয়া এক দেশের উপর থেকে আর দেশে রাস্তা বা ট্রেন অথবা প্লেন পথে যাওয়া বা নৌ পথে যাওয়ার নাম ট্রানজিট আর করিডোর হলো এক দেশ আর এক দেশকে ব্যবহার করে তার দেশে যাওয়া এর নাম হলো করিডোর আজকে ভারত আমরা করিডোর দিয়েছে ট্রানজিট দেই নেই ভারত আমাদের জায়গা ব্যবহার করে তার কোথায় যাবে ভারতে যাবে আমাদের জায়গা ব্যবহার করে মিয়ানমারে যাবে না ভালো তারা কোথায় যাবে ভারতের এই নাম করিডোর যদি আমাদের জায়গা ব্যবহার করে তারা যে মিয়ানমারে যেত সেটা হলো কি প্রাণজিৎ কাজী করিডোর তো দেওয়ার কোনো আইন আমাদের দেশে নাই স্বার্থবিহী আমরা করিডোর দেবে কেন আজকে বর্তমান অবৈধ সরকারের কাছে বাংলাদেশের জনগণ জানতে চায় পদ্মা কত কথায় আমরা মুখস্থ করছি আমরা সবাই জানি এত আয় হয়েছে ঈদের মধ্যে আমি প্রশ্ন করতে চাই সেই দুই হাজার পনেরো থেকে বা নয় থেকে আজ পর্যন্ত আপনি ভারতকে যেই ট্রানজিট অফার করিডোর দিয়েছেন সেই করিডোরের থেকে কত আয় করেছেন সেটা বাংলাদেশ জনগণ জানতে চাই